1 আগস্ট ভারতবর্ষের মধ্যে অন্যতম জাতীয় ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে দুর্গাপুর শহরে 105টি চারাগাছ রোপণ করা হলো। এর পাশাপাশি দুর্গাপুরের নেতাজি ভবনে 200 জন স্কুলের ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়েছিল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্যা রাখি তিওয়ারি, প্রাক্তন কাউন্সিলর ধৃতি ব্যানার্জি জালান ও মণি দাশগুপ্ত, বর্তমানে তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, ফুলজোর কার্মেলের স্কুলের প্রিন্সিপাল এবং দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত কুমার দাস সহ বিশিষ্টজনেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন দুর্গাপুর মহকুমা হাসপাতাল, নেতাজি ভবন এই সমস্ত সহ শহরের বেশ কয়েকটি বেসরকারি স্কুলে 105টি চারাগাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এই চারাগাছগুলি বিভিন্ন জায়গাতে রোপণ করেন। পশ্চিমবাংলার ইস্টবেঙ্গল ক্লাবের পরিচালনায় বিশ্ব উষ্ণায়নের কথা ভেবেই এই ধরনের একটি মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে শহরবাসী।
হ্যাঁ, জানি।
করে দে, ঘেমে গিয়ে কি
অফ।
সবারটা দিচ্ছ, তোমারটা কে নেবে?
ওটাই কথা, লাস্টে কি হিসাবে এই আয়োজন করা হচ্ছে?
না, অ্যাকচুয়ালি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের প্রোগ্রাম। আর এই অনুষ্ঠানটা, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অনুষ্ঠান। এটা ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই অনুষ্ঠানটা করছে। সেই কর্মসূচিতে আমরা দুর্গাপুরেও এই প্রোগ্রামটা নিয়েছি এবং দুর্গাপুরে বিভিন্ন স্কুল, পুলিশ স্টেশন এবং আরও অনেক জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। 105 বছরে আমরা 105টা চারা গাছ লাগাচ্ছি। এছাড়া আমরা একটা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করছি, ওটা এজন নেতাজি ভবনে। ওই অনুষ্ঠানটাও এই আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে।
বড় গাছ বড় গাছ
বড় গাছ আছে তো, নাও না।
নিয়ে কাব্য।
হুম,
হ্যাঁ, যা যা।
কবি না, কবির ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরে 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 একটু ঘুরে, একটু ম্যাডাম একটু ঘুরে ম্যাডাম। হ্যাঁ,
ঠিক আছে, হয়ে যাবে, কিচ্ছু হবে না, হয়ে যাবে।
গলা আটকে যাবে।
উল্টো দিকে দাঁড়িয়ে আছো, ওটা
উল্টো দিকে মোটেই দাঁড়ায়নি, তুমি উল্টো দিকে দাঁড়িয়ে আছো দাদা।
ঠিক আছে,
ও সব অ্যাঙ্গেল থেকে ফটো উঠবে, চিন্তা নেই।
ছবিটা এলো,
বাস আর দিতে হবে না দিদি।
হ্যাঁ,
ভিডিও হচ্ছে, ওই যে ছবি এসে ছবি এসে বলছো না, ভিডিও হচ্ছে,
ভিডিও হচ্ছে, ছবিও হচ্ছে, দুটোই।
তুমি আমার বাবা পাশে কবি স্কোয়ার।
হ্যাঁ, ওখানে ওখানে ইয়ে করে দেবে, নাম্বারিং করে দেবে, নাম লিখে দিতে হবে, ওরাই যত্ন করবে এসে দুজনে মিলে।
সেটা বলা মুশকিল,
ঠিক আছে।
এইগুলো
এটি ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক, ছড়িয়ে যাক।
ব্যাস ঠিক আছে, রেডি? হ্যাঁ, আসবে। জয় বেঙ্গল, জয়। পতাকাটা নাড়ান তো সবাই মিলে একটু। পতাকা নাড়াও সবাই, পতাকা নাড়াও। জয় জয় বেঙ্গল। সবাই সামনে তাকান, একটু সামনে দেখি।
ওইখানে ছিলাম যে বিধাননগর তো 2 ঘন্টা দাঁড় করে রেখেছিলাম।
একটু ঘুরে এদিকে দিদি। হ্যাঁ হ্যাঁ, বল ইস্ট বেঙ্গলের জয়। ঘুরে
এদিকে এদিকে ক্যামেরা, এই ক্যামেরাটায়।
ওই ক্যামেরা।
দিন এটা ধরছি।
হ্যাঁ দেখি দেখি।
আমাদের ইস্ট বেঙ্গল।
ঠিক।
এবার গাছগুলো পুঁতে দাও।
উন্মাদনা, সেই ব্যাপারে কি বলবেন? যে 12 গোল মারতে হবে, ব্যাস।
12 গোল মারতে হবে, মোহন
আর কি একটা আলাদা মানে একটা উচ্ছ্বাস সেটা নজরে আসছে।
আমরা চাই বাংলার যে গৌরব, বাঙালির যে একটা গর্ব, মান্নাদের যে গান, সবার খেলা সেরা খেলা ফুটবল, সেটা আমরা আবার ফেরত আসতে চাই। না, অলরেডি আমরা গতবার 24-এ 23-এ সব কিছুই আমাদের বাংলাতে এসছে। সেলিব্রিটি ক্রিকেট লিগ, IPL, আপনার হচ্ছে আমাদের ISL league, super cup, world cup, এমনকি একটা আমাদের রোড সেফটি একটা।
মাটি গড়াগড়ি হয়েছে?
ফ্ল্যাগ।
বড় গাছটা নিয়ে আয় তো। ওই তো আসছে আসছে, ওই তো আসছে।
প্লাস্টিকগুলো সব খুলে দে, একটু সাইডে।
মামার সাইডে করো, মামার সাইডটা।
বাবা জল দিয়ে দাও, দু মুখ জল দিয়ে দাও।
গাছ পোতা হলো, বৃক্ষরোপণ কর্মসূচি।
কই আছে, চলো শুরু করো, ভালো লাগে না।
হ্যাঁ,
তা সেই উপলক্ষে বৃক্ষরোপণ হলো আপনাদের ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
হ্যাঁ, না, এ তো মানে একটা দারুণ উদ্যোগ, মহৎ উদ্যোগ। আর ইস্টবেঙ্গল তো এসব কাজ করেই থাকে। আমার মনে হয় অন্যদের ইস্টবেঙ্গলকে দেখে শেখা উচিত। ললিত তো তাই বললো আমাকে যে আমাদেরকে, হ্যাঁ, তো আমি সেটাই বলছি, সবাই মিলে গাছ লাগান, ইস্টবেঙ্গল যেমন লাগালো, হ্যাঁ, ব্যাস এটাই তো কথা, আর কি আছে।
আগামী দিনে ডুরান্ডের পরে এবার কি চিন্তা করছেন খেলা?
শুধু গোল আর গোল, এখন তো একটাই ইয়ে, শুধু গোল আর গোল। কাকে দেবো বুঝে নিন, হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওটা থাক, কিন্তু আমরা গোল আর গোল।
মানে পাশাপাশি আছে বলে ভয় পাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, কে মোহনবাগান তাহলে কি এখানে থাকতো না?
মোহন পাশে মোহনবাগান সাপোর্ট আছে ভয় পাচ্ছেন নাকি?
কে মোহন ছিল প্রাক্তনী মোহনবাগান, এখন হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল। হ্যাঁ, তো ওসব আমরা ভয়টাই পাই না, সেই that's why East Bengal.
ঠিক ঠিক। কি হিসাবে এই আয়োজন করা হচ্ছে বৃক্ষরোপণ?
না, অ্যাকচুয়ালি আজকে ইস্টবেঙ্গল ক্লাবের 105 বছর জন্মবার্ষিকী, সেই উপলক্ষেই আমাদের প্রোগ্রাম। আর এই অনুষ্ঠানটা, এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা ইস্টবেঙ্গল ক্লাবের অনুষ্ঠান। এটা ইস্টবেঙ্গল ক্লাব সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই অনুষ্ঠানটা করছে। সেই কর্মসূচিতে আমরা দুর্গাপুরেও এই প্রোগ্রামটা নিয়েছি এবং দুর্গাপুরে বিভিন্ন স্কুল, পুলিশ স্টেশন এবং আরও অনেক জায়গায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। 105 বছরে আমরা 105টা চারা গাছ লাগাচ্ছি। এছাড়া আমরা একটা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির করছি, ওটা এজন নেতাজি ভবনে। ওই অনুষ্ঠানটাও এই আমাদের ক্লাবের জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে।